এইখানে আপনার কাপড়ের যে ভাঁজটা আছে এইটাই এই পাশে ভাঁজ দিয়ে নিলাম। নেওয়ার পরে আবার এইটাকে এই যে ডাবল করে এখানে ফালায় দিলাম, দিয়ে এইটাকে সুন্দর করে এভাবে বসায় দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাই যে এই পায়জামাটা আপনারা আগে কিভাবে কাটিং করবেন আর তারপরে এটাকে কিভাবে সেলাই করবেন। এইখানে কাপড় আছে আপনার দুই গজ চার গিরা, এই দুই গজ চার গিরা কাপড় দিয়ে আপনার এই সেলোয়ারটা বানাইতে পারবেন। তো সবার আগে আমি আপনাদেরকে কাটিংটা দেখাই। এইখানে আপনারা এক ইঞ্চি কাপড় রেখে এখানে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে এইখানে দেখেন আপনার হলো এই যে উপরে বেলের জন্য, তার মানে এইটার ভিতরে ঘন করে কুচি দিয়ে এটা সেলাই করতে হবে। এই জন্য আমরা উপরে সাত ইঞ্চি উপরে যে আপনার বেলটা হবে এই বেলটা বাদ দিয়ে দিব, দিয়ে এইখানে আপনার পুরো লংটা কাইটা নেব। এটা লং হলো সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তারপর এইখান থেকে আপনার হলো পনেরো ইঞ্চিতে মানে তিরিশ ইঞ্চি হাইয়ে এইখানে দাগ দিয়ে নেব। তারপরে এইভাবে ইঞ্চিটাকে উঠাবো, উঠা এই দুইটা দাগ সোজা করে এখন দিব, এই যে এটা সোজা করে দিব। এইখানে হাফ ইঞ্চির জন্য সেলার অ্যালাউন্স রাখবো। এখন আসি, এখানে হলো আপনার যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা ধরেন আপনার দুই ইঞ্চি কাপড়, ঠিক আছে। আমরা এখানে দুই ইঞ্চি বাদ দেব। আমি তো পুরো লংটা মাপ দিয়ে নিলাম, তারপরে এখানে দুই ইঞ্চি বাদ দিয়ে নিলাম, তারপরে এখানে আরেকটা দাগ দিব, এই যে। তো এইখানে পায়ের মুখটা এখন আমরা দিব। এইটার পায়ের মুখ হলো সাড়ে এগারো ইঞ্চি। এখানে রান লুজ যেটা আপনার কাপড়ে বহরে হবে এটা পুরোটা দিয়ে দিবেন। এখন আপনারা এইখান থেকে এইখান পর্যন্ত এইটা সুন্দর করে একটা শেপ দিয়ে দিবেন। এই শেপটার মধ্যে কিন্তু আপনার যে পায়জামাটা কাটিং করবেন ওইটা কিন্তু সুন্দর হবে। মানে এই শেপটা যদি আপনার যদি বেশি করে আপনি রাউন্ডটা দিয়ে ফেলান তাহলে এটা চিপা হবে, যদি কম করে দেন এটা লুজ হবে। তো এটা শেপটা দিলাম, তারপরে এইটা এইভাবে সোজা করে কেটে দিব। এখন আমরা তো এটা নিলাম, এখন এটা কাটিং করি। তো এইটা যখন কাটিং করব এখানে কিন্তু এই যে হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য উপরে অ্যালাউন্সটা রাইখা দিব, দিয়ে এটাকে কাটবো। এই যে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের অ্যালাউন্স রাখলাম। তারপরে এইখানে যখন কাটবো এটাকে হালকা একটু শেপ দিয়ে দিব। তারপরে এখানে এটার নিচটা কাটবো, এখানে এই যে হাফ ইঞ্চি অ্যালাউন্স রেখে তো এটা কাইটা নিব। তারপরে এই ইনসাইডটা যখন কাটবো এখানে এক ইঞ্চি মতো অ্যালাউন্স রাখবো, রাইখা এই ইনসাইডটা কাইটা নিব।
এই যে এইটা আমি কাইটা নিলাম। কাইটা নেওয়ার পরে এটাকে রাইখা দিব। দেওয়ার পরে এখন এইখানে বেলটা আমরা বের করে নিব। এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা এই ভাঁজে, ভাঁজটা কিন্তু খুলবো না, যে ভাঁজ আছে এই ভাঁজে আমরা এখান থেকে বেলটা বের করে নিব। তো এই বেলের মাপ একই মতো আপনাদের কোমরে, জামার কোমরে মাপ যা থাকবে তার থেকে আপনারা দশ ইঞ্চি বাড়তি দিয়ে বেলটা বের করে নেবেন। আর বেলের এইখানে লংটা দিবেন নয় ইঞ্চি। আপনি যদি মোটেই যদি এখানে নয় ইঞ্চি বেলটা রাইখা দেন তো আপনার সেলাই করার পরে এইখানে সাত ইঞ্চি কিন্তু থাকবে। আর আমরা যখন পায়জামাটা কাটিং করছিলাম উপরে কিন্তু সাত ইঞ্চি বাদ দিয়ে কিন্তু কাটিং করছিলাম, ওই সাত ইঞ্চি কিন্তু এখান থেকে আমরা বের করে নিচ্ছি। এই যে এখানে এটা দাগ দিয়ে নিব, এখানে এটা দাগ দিয়ে নিব, তারপরে এইখানে এটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন এইখানে এটাকে কাইটা নিব। এটা হলো বেলটা, এখানে দুই পাট বেল কিন্তু হয়ে গেল। তো এখন এইটা গেল হলো কাটিং এরটা। এখন এই পায়জামাটাকে আমি আবার সেলাই করব। এই জন্য আপনাকে কাটিংটা যদি আপনি দেখে থাকেন, সেলাইটা ধৈর্য সহকারে একটু দেখবেন, দেখলে আপনি খুব সহজে কাটিং এবং সেলাই দুইটাই করতে পারবেন। সবার আগে আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা কিভাবে এটাকে সেলাই করব। এইখানে উপরে সবার আগে আমরা কুচিটা দিয়ে নিব। আমাদের প্রথম কাজ হলো এখানে উপরে কুচিটা দিয়ে নেওয়া, তারপরে আমরা নিচে যে ডিজাইনের কাজটা আছে ওইটা করব। আপনাদেরকে এক পার্ট এক পার্ট করে কিন্তু এটা করতে হবে। তো আমি এইটা যেভাবে করব সেম একইভাবে আমরা আপনারা যে আরেকটা পার্ট আছে ওই পার্টটা করে নেবেন। তো এখানে উপরে আমি কুচিটা দিয়ে নিলাম, এই কুচিটা দিলাম যে বেলের যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী এখানে কুচিটা দিয়ে নেবেন। এই যে এই যে এখানে এটা হলো বেলটা, আমি এই বেলটা সেলাই দিয়ে এটা রাবারটা লাগায় নিয়েছি। তো এখন সবার আগে আমরা নিচের কাজটা করার জন্য আমাদেরকে এক ইঞ্চি কাপড় নিয়ে একটা ফিতার মতো করে সেলাই দিয়ে নিতে হবে। ফিতার মানে এইটা আমরা যত চিকন করে সেলাই দিব তত এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। কিন্তু ফিতাটা যদি আপনার মোটা করে আপনি সেলাই করেন তো এটা কিন্তু সুন্দর হবে না। এই জন্যে আপনারা চেষ্টা করবেন যেন চিকন করে ফিতাটা বানানোর জন্য। তো এখন ফিতাটা এক পাশে সেলাই দেওয়ার পরে আমরা আবার যে অপর সাইডটা আছে ওই সাইড দিয়ে আবার সেলাই দিয়ে দিব।
ফিতেটা বানানোর পরে এখন এই যে এইখানে পৌনে দুই ইঞ্চি চওড়া একটা কাগজ নিব। এই কাগজটার মাপ দিয়ে আমরা এই ফিতেটাকে কাইটা নেব সমান করে। এখন এইভাবে আপনাদের দুটা পাড়ে ডিজাইন করতে যে পরিমাণে ফিতে বানা লাগবে আপনারা ওইটা পুরো সবগুলো বানায় নেবেন। আর এই কাগজটা যে এটা কাইটা নেবেন, আপনার পায়ের মুখটা যা থাকবে তার থেকে দুই ইঞ্চি বড় করে আপনারা এটা কাইটা নেবেন। তো আমি ফিতা আমার যেগুলো লাগবে সবগুলো আমি কাইটা নিলাম। এখন এটাকে বসায় দিব। এটাকে এইভাবে আমরা কিন্তু অ্যাঙ্গেল করে বসাবো, কারণ এটা কিন্তু মাঝখানে আপনার ক্রোজ হবে না, এটা মাঝখানে কোনো ক্রোজ হবে না, একদম এটা মানে আপনার একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা, এইভাবে এই ফিতাগুলো আমাদেরকে বসাইতে হবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে এটা যেন মাঝখানে আবার ক্রোজ না পড়ে। এই জিনিসটা খেয়াল রেখে এটা এই ডিজাইনটা যখন একটু করবেন তখন একটু সময় দিয়ে আস্তে আস্তে আপনাকে এই কাজটা করে নিতে হবে সুন্দর করে। তো এইটা যত সুন্দর করে আপনারা সেলাই দিতে পারবেন আপনাদের পায়ের ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো এইভাবে আমি এইটা পুরোটা সেলাই দিয়ে নেব এক সাইড। এক সাইড সেলাই দেওয়ার পরে আবার যে এই সাইডটাকে এখন এই যে সেলাই দিয়ে দিব। এই যে এখানে দেখেন কিন্তু আমাদের এইটা কিন্তু মাঝখানে আপনার ক্রস পড়লো না, না পড়ার কারণে এটা হলো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হলো। আর যেটা মাঝখানে ক্রস দিবেন ওটার ডিজাইনটা কিন্তু অন্য ডিজাইন হবে। তো এইভাবে এটা পুরোটা সেলাই দিয়ে নেবেন। তো এই কারণে এই জন্য আপনাকে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে হবে, তার কারণ আপনি যদি টেনে টেনে দেখেন তো আপনি সঠিক নিয়মে এটাকে সেলাই করতে পারবেন না, ভুলে যাবেন। এই কারণে আপনারা সেলাই করার আগে একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে এটাকে সেলাই করতে ধরবেন। এটা আমি সেলাই দেওয়ার পরে এই জিনিসটাকে সুন্দর করে দুই সাইডে সমান করে কাইটা ফালাইয়া দেব। এটা কাটার পরে এই জিনিসটাকে রাইখা দেব। কাটার পরে আমাদের এটার কাজটা শেষ হয়ে যাবে। এখন আমরা যে পালিশ করব বক্রম দিয়ে ওইটার কাজটা এখন করব। এই যে এটা আমাদের ওকে, এখন আমরা এটাকে রাইখা দিব। এইভাবে আপনারা দুটা পায়ের জন্য একইভাবে বানায় নেবেন। তো এটা হলো বক্রম, এখানে এক ইঞ্চি চড়া বক্রম আছে। আর এটা হলো আপনার কাপড়। এই কাপড়টার উপরে আমরা বক্রমটাকে সুন্দর করে বসায় দিব। এটা এক পাশে বক্রমের উপরে দিয়ে সেলাই দিব। সেলাই দেওয়ার পরে আরেক যে সাইড আছে অপর সাইডেও আমরা সেম একইভাবে বক্রমের উপরে দিয়ে সেলাই দিয়ে নিব। আমি আপনাদেরকে বারবার বলছি, কারণ আমি যদি দুইটা পায়ের ডিজাইনটা দেখাইতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই কারণে আমি শর্ট করে একটা পায়ের ডিজাইনটা দেখাইতেছি, আপনারা একইভাবে দুইটা পায়ের ডিজাইনটা করে নেবেন। তো এইটা বক্রমের কাজ দিয়ে আমি কাপড়টা কাইটা দুই পাশে সমান করে ফালাইয়া দিলাম।
ফালাইয়া দেওয়ার পরে এখন এইখানে নিচে যে কাপড়টা বসে পড়লো, এখন আমরা এটা পাইপিং করব। পাইপিং করার জন্য এই যে এখানে আমি এক ইঞ্চি চওড়া সাদা কাপড় কাইটা নিব দুইটা, দুই পাশে যেহেতু পাইপিং হবে দুইটা কাইটা নিব। তো এখানে হলো একটা করে পাইপিং করব। কাপড়টাকে নিচে রাখবো, তারপরে বক্রমটাকে উপরে রাখবো, রাইখা এখানে সেলাই দেব। এখানে সেলাই দেওয়ার সময় আপনি পাইপিংয়ের কাপড়টা যত মানে বক্রমটার উপরে যত কম বন্ধ করবেন আপনার পাইপিংটা তত বেশি চিকন হবে। এই কারণে বন্ধ করার সময় খেয়াল করবেন যেন বেশি বন্ধ না হয়। তো এইভাবে সেলাই দেওয়ার পরে এটাকে হাত দিয়ে ভাঙ্গা ভিতরে ঢুকায় দেবেন। ঢুকায় দিয়ে এখানে পাইপিংটার যে সাদা পাইপিংটা, এটা কাজ দিয়ে সেলাই আমাদেরকে দিতে হবে, যেন এটা পাইপিংয়ের উপরে সেলাইটা না পড়ে। এইভাবে দেখা আপনাদেরকে আস্তে আস্তে এটা আপনারা সেলাই দিয়ে নেবেন। এক পাশ সেলাই দেওয়ার পরে এটাকে এখন ঘুরে বাড়তি যে কাপড়টুকু আছে এটাকে আমরা কাইটা ফালায় দিব। কাইটা ফালাই দেওয়ার পরে এই যে অপর যে সাইডটা আছে, এখন আমরা এই সাইডটা পাইপিং করব। এই সাইডটা পাইপিং করার জন্য সেম একইভাবে পাইপিংয়ের কাপড়টা নিচে রাখবো, বক্রমটাকে উপরে রাখবো, রাইখা এখানে এক সুতা পরিমাণে বক্রমটার উপরে দিয়া সেলাই দিয়ে দিব। সেলাই দেওয়ার পরে এটারও বাড়তি যে কাপড়টা থাকবে ওটাকে কাইটা ফালায় দিব। দেওয়ার পরে এটাকে হাত দিয়ে এইভাবে নিব। নেওয়ার পরে এখন এটা এইভাবে রাখবো। এখন একটা কালো কাপড় নিব, এই কালো কাপড়টা নিচে রাখবো, রাইখা বক্রমটা এখানে ফালায়া পাইপিনের যে সেলাইটা দিলাম পাইপিনের কাজ দিয়ে আমরা সেলাই দিয়ে দেবো। এখানে সেলাইটা দেওয়ার সময় যেন বক্রমের উপরে আপনার সেলাইটা না ওঠে, এটা খেয়াল রেখে আপনাদেরকে সেলাই দিতে হবে। তো এখন এইটা বাড়তি কাপড়টুকু এটা ফালাই দেবো এখানকার। ফালাই দেওয়ার পরে এটাকে আবার হাত দিয়ে একটু সেলাইটাকে ইয়ে করে দিব। এভাবে সেলাইটাকে দেওয়ার পরে এখন আমরা এইটা কি করব, এইভাবে আবার সেলাই দিয়ে দিব একটা। এখানে যখন সেই সেলাইটা দিব ওই সময় যেন খেয়াল রাখতে হবে আপনার পাইপিনের উপরে যেন সেলাইটা না উঠে, পাইপিনের একদম সাদাটার কাজ দিয়ে আপনাদেরকে সেলাইটা নিয়ে যেতে হবে। তো এইভাবে এটা সেলাইটা দেওয়ার পরে এইখানে যে হাফ ইঞ্চি চড়া কাপড় রেখে বাড়তি কাপড়টুকু পুরোটা কাইটা ফালায় দিব। কাইটা ফালানোর পরে এইটা আমাদের পাইপিনের কাজটা শেষ হয়ে গেল। তো এখন আমরা যে নিচের এক পায়ে যে নিচটা আছে এইটা নিয়ে আসব। এইটা নিয়ে এসে এইটার মধ্যে আমরা এখন পাইপিং করব। এই যে এইটা হলো আপনার পায়ের নিচটা, এটার মধ্যে এখন আমরা পাইপিং করব। পাইপিং করার জন্য এখান থেকে সাদা কাপড়, এই পাইপিংটা করার জন্য দুই ইঞ্চি চওড়া এখানে কাপড়টা কাইটা নিব। আপনারা মাপ দিয়ে দুই ইঞ্চি চওড়া কাপড় কাইটা নেবেন। তারপরে এই কাপড়টাকে আপনারা মাঝখানে এইভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দিয়ে এটাকে ডাবল ভাঁজ দেওয়ার পরে কাপড়টা আপনার ডাবল হইতেছে, এই ডাবল কাপড় দিয়ে আমাদেরকে এটা পাইপিং করতে হবে নিচটা।
তো এখানে যখন পাইপিংটা করবেন নিচটা শুধু কাপড়ের মধ্যে আপনার পাইপিংটা করলেই হবে, আপনার নিচে কিছুই দেওয়া লাগবে না। পাইপিংটা করার পরে উপরের দিকে ভাঙ্গা দিয়ে এটাকে সুন্দর করে, এটাকে বলা হয় পাতি পাইপিং। এখানে এটা এক সুতা পরিমাণে পাইপিং চওড়া রেখে এটাকে সেলাই দিয়ে দেব। এটা সেলাই দেওয়ার পরে এখন একটা সেলাই দিয়ে রাখবো, এখানে দুইটা সেলাই দিব না। এই যে একটা সেলাই দিয়ে দিলাম, নিচে এটা এরকমই থাকবে। তারপরে এখন এই ডিজাইনটাকে আনবো, আইনা এইটার উপরে বসায় দিয়ে মানে এটা সুন্দর করে এখানে সেলাই দিয়ে দিব। এখানে সেলাই দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন পাইপিনের উপরে সেলাইটা না হয়, কালো যে কাপড়টা আছে এটার উপরে দিয়ে আমরা সেলাইটা দিয়ে দেব এবং দুই পাশে টাইনা ধরে সুন্দর করে এখানে সেলাইটা দিব। এখানে সেলাইটা দেওয়ার পরে আবার এইটার কাজ দিয়ে আর এক ফিট বাদ দিয়ে আর একটা সেলাই দিয়ে দিব। এটার ভিতরে আমরা ডাবল সেলাই দিয়ে দিলাম, মানে এটা যে ডাবল সেলাই দিয়ে দিলাম। এখন আমরা এই পাইপিনের পট্টিটা নিয়ে আসব, আইনা এটাকে উপরে রাখবো আর পাইপিনের পট্টিটা আপনার নিচ দিকে দিব। এই যে এইভাবে নিচ দিকে দিব, দিয়ে এটা এখন এইভাবে ধইরা এটাকে সেলাই দিয়ে দিব। পুরোটা সেলাই দেওয়ার সময় আপনারা এই সাইডে যে যতটুকু পরিমাণে বন্ধ করছেন ওই একই পরিমাণে ওই পাশে বন্ধ করে দিবেন, দিয়ে এটাকে পুরোটা সেলাই দিয়ে দিবেন। সেলাই দেওয়ার পরে এখন এইটাকে উল্টায়া উপর দিয়ে আরেকটা টপচিন দিয়ে দিব। এই যে এইভাবে এখানে দেখেন, এই যে এইভাবে উল্টায়া এই যে এটাকে শুধুমাত্র বসায়া পাইপিংটার একদম কাজ দিয়ে এটাকে সেলাই দিয়ে দিব। খুব সহজ, আপনি যদি ভিডিওটা দেখেন খুব সহজে এই ডিজাইনটা করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি যেভাবে দেখাই দিলাম আপনারা সেম একইভাবে এই ডিজাইনটা করে নেবেন। এখন এখানে যে বাড়তি যে কাপড়টুকু আছে এবং এই যে নিচে আপনার দেখছে ভিতরে কিন্তু পাইপিং নেই, শুধুমাত্র উপর পাটের পাইপিংটা হয়েছে। এখানে সোজা করে বাড়তি যে দুই পাশে কাপড়টুকু থাকবে এই কাপড়টুকু কাইটা ফালায় দিব। কাইটা ফালায় দেওয়ার পরে মূলত এই ডিজাইনটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখন নিচে যে কাগজটা আছে ওইটাকে আমরা ছিঁড়া ফালায় দিব। ছিঁড়া ফালানোর পরে আমাদের ডিজাইনের কাজটা শেষ। এখন সেম একইভাবে আপনারা দুটা পায়ের ভিতরে এই ডিজাইনটা করে নেবেন। তারপরে এখন আমি এই দুইটা পায়ের ডিজাইন কমপ্লিট করার পরে এখানে সেলোয়ারটা কমপ্লিট করব। তার জন্য দুই পাশে হাইটা একসঙ্গে সেলাই করে নেব। এখানে হাইগুলোর ভিতরে যখন সেলাই করবেন তখন আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন। এই যে আমি এইভাবে ডাবল সেলাই দিয়ে দিলাম, দুইটা হাই একইভাবে সেলাই দিয়ে নেবেন। দুইটা হাই একইভাবে সেলাই দেওয়ার পরে এখানে মাঝখানে করবেন, কইরা এই যে উপরে যে বেলটা ছিল যেটার মধ্যে রাবার লাগাইছিলাম ওই বেলটা এখানে আইনা কোমরের কুচির মধ্যে এটাকে জয়েন করে দিব।
পুরো বেল্ট আপনারা চাইলে রাবারটা পরেও লাগাইতে পারবেন, কিন্তু আমি ভিডিওটা যাতে লং না হয় এই জন্য হলো আপনার আর রাবারটা আগে লাগায় নিয়েছি। তো এইভাবে আপনারা পুরা কোমরের কুচিটার মধ্যে বেল্টটা জয়েন করে দিবেন। জয়েন করে দেওয়ার পরে এখন এইখানে আপনারা ইনসাইডটা পুরোটা সেলাই করে দিবেন। ইনসাইডটা সেলাই করার সময় এইখানে আপনারা নিচের যে পায়ের মুখটা কত রাখবেন ওইটার মাপটা দিয়ে নেবেন। আমি এটা পায়ের মুখ রাখছি হলো আপনার সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি মাপ দিয়ে এখন আমি এই ইনসাইডের পুরা সেলাইটা দিয়ে দেব। ইনসাইডটা সেলাইটা দেওয়ার পরে কিন্তু আমার এই পায়জামাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা লন্ড্রি করলেই কিন্তু এখন ওকে। আর যখন আপনারা ইনসাইডের সেলাইটা দিবেন এইখানে ডাবল করে সেলাইটা দিবেন। প্রথম সেলাইটা এমনিতে ইজিভাবে দিবেন, পরবর্তীতে যে সেলাইটা দিবেন ওইটাকে পিছনে টাইনা ধরে সেলাইটা দিবেন, যাতে করে আপনাদের এটা বসার সময় বা ওঠার সময় ফাইটা না যায়। তো এইভাবে আপনারা সুন্দর একটা ডিজাইন সেলোয়ার খুব সহজে কাটিং এবং সেলাই করতে পারবেন। তো মূলত এটাই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজই তো এইভাবে আমি এই যে এটার ভিতরেও কিন্তু পুরা হাইটের মধ্যে ডাবল সেলাই দিয়ে দিলাম। ডাবল সেলাই দেওয়ার পরে আমার এই সেলোয়ারটা কমপ্লিট। তো আমি আমার চ্যানেলে এরকম প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসবো, এই জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।